বঙ্গবন্ধুর আত্মজীবনীর উপরে একটা পরীক্ষা হতো, এখনো মনে আছে সেই পরীক্ষাতে পঞ্চাশ মার্কের পরীক্ষায় পঁচিশ মার্কে ছিল পাঁচ মার্ক, কিন্তু যারা পঁচিশ পেত না তাদেরকে কোনো অবস্থাতেই ইয়ার ফাইনাল যে পরীক্ষা ছিল সেইখানে বসার অনুমতি দেওয়া হতো না। আব্বু আম্মু এখনো হচ্ছে খুব ভয় থাকে যে এই যে আমি আজকে এখানেও আসছি, আম্মু বলতেছিল দেখ ওরা তো আসলে এখনো তো অনেকে বলতেছে ওরা ফেরত আসবে, তুই ওখানে যাস নাই, এইসব জায়গায় গিয়ে কথা বললে এখনো হয়তো তোর কোনো সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম। আমি নিজেও ঢাকা কলেজেরই শিক্ষার্থী ছিলাম, তবে আমি শেষ কলেজে আসছিলাম চোদ্দই অক্টোবর দুই হাজার উনিশ। ভাইকে মেরে ফেলার মোটামুটি সাত দিন পরে আমি এখান থেকে সার্টিফিকেট তুলে কুষ্টিয়া সরকারি কলেজে গিয়ে ভর্তি হই। তো সেই পাঁচ বছর পর আজকে আবার প্রথমবার হচ্ছে কলেজে আসছি। তো এই পাঁচ বছরের যদি কথা বলতে হয়, প্রথমে যদি বলি যে আমাদের সেই সময় এখানে একটা বঙ্গবন্ধুর আত্মজীবনীর উপরে একটা পরীক্ষা হতো, এখনো মনে আছে সেই পরীক্ষাতে পঞ্চাশ মার্কের পরীক্ষায় পঁচিশ মার্কে ছিল পাঁচ মার্ক, কিন্তু যারা পঁচিশ পাইতো পেত না তাদেরকে বলা মানে তাদেরকে কোনো অবস্থাতেই যে ইয়ার ফাইনাল যে পরীক্ষা ছিল সেইখানে বসার অনুমতি দেওয়া হতো না। তো সেই সময় দেখা গেছিল আমি নিজেও পরীক্ষা দিয়ে বাইশ পেয়েছিলাম। তো পরবর্তীতে আমি সহ প্রায় হচ্ছে মোটামুটি পঞ্চাশ ষাট জন ব্যতীত কেউই হচ্ছে পাস করছিল না। তো পরবর্তীতে আবার নতুন করে পরীক্ষা নেওয়া হয় যাতে আবার হচ্ছে তখন আবার কিছু মানুষ কয়েকজন পাস করে, এরপরে আবার পুনরায় পরীক্ষা নেওয়া হয়। তো মূলত যে ব্যাপারটা ছিল যে যে কোনো অবস্থাতেই সেই বইটি আপনাদের মানে আমাদেরকে পড়াই লাগবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আর কোনো মানে চূড়ান্তভাবে আর পাস করা হয় নাই তখন। তো এরপরে হচ্ছে কুষ্টিয়াতে চলে গেলাম। এখন বলতে গেলে যে গত পাঁচ বছরের যদি পরিস্থিতি বলতে হয়, এই যে আজকে আমরা এখানে যে জুলাইয়ের অভ্যুত্থানের ফলে এখানে আসতে পারছি, হয়তো তা না হলে তাও আসা সম্ভব হইতো না। কয়েকদিন আগে হচ্ছে আরো বিভিন্ন জায়গায় হয়তো আমাদের গত সাতই অক্টোবর ভাইয়ার মৃত্যুবার্ষিকীর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, এইগুলো হয়তো কখনো হইতো না, এটা যে সম্ভব হয়েছে শুধুমাত্র এই আমাদের অভ্যুত্থানের জন্য। এখনো মানে সত্যি কথা বলতে গেলে যে এটা আমার আব্বু আম্মু এখনো হচ্ছে খুব ভয় থাকে যে এই যে আমি আজকে এখানেও আসছি, আম্মু আম্মু বলতেছিল দেখ ওরা তো আসলে এখনো তো অনেকে বলতেছে ওরা ফেরত আসবে, তুই ওখানে যাস নাই, এইসব জায়গায় গিয়ে কথা বললে এখনো হয়তো তোর কোনো সমস্যা হতে পারে। তারপরও শেষ পর্যন্ত আব্বু বলছে যে না যা সমস্যা নাই, আর কি মানে শেষ আর কতদিন এভাবে চুপ থাকবি। তো এখনো মানে আমাদের যে গত এই আন্দোলনের সময় একটা পর্যায়ে মনে হয়েছে যে এখন আব্বু আম্মু আম্মু এক সময় এসে আমাকে বলছিল যে দেখ এখন যে অবস্থা, সরকার হচ্ছে যেভাবে ছাত্রদের বিরুদ্ধে চলে গেছে, তোর ভাইয়ের বিচার তো মনে হয় না কখনো সম্ভব হবে। কিন্তু এখন হয়তো আমরা হচ্ছে আবার নতুন করে এই বিপ্লবের পরে এখন নতুন করে আশা দেখতে পাচ্ছি। এখন এই সময়টা হয়তো থাকার কথা ছিল না, আমার এখানে থাকার কথা ছিল না, হয়তো আমার আমার ভাইরও এখন হচ্ছে হয়তো বেঁচে থাকার কথা ছিল, তাহলে হয়তো আমার এখানে অবস্থান করার কথা ছিল না, কিন্তু তা কখনোই সম্ভব হয়নি। কিন্তু এর পিছনে এর সাথে যদি একটা কথাই বলতে যাই যে এর শুধু যে দুই হাজার উনিশ সালে যে আবরার ফাহাদ যে হত্যাকাণ্ডটা ঘটে, এর একটা মূল কারণ আমার কাছে সবসময় মনে হয়েছে যে এর আগে যে আমাদের যে লেখকরা ছিল বা তাদের যে একটা মানে মুখ চেপে ধরা হয়েছিল, যার কারণে এক ধরনের ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে শুধুমাত্র এক পক্ষের কথাই বলা যাবে, অন্য পক্ষের কথা বলা যাবে না, কথা বলা হলে হয়তো আবরার ফাহাদের মতো পরিণতি হবে।
মোবাইল দিতে পারবে? ক্লাসমেট বলতে কি রকিব সাহেব? মোবাইল তো দরকার নেই
তো এই এই পরিবেশ যাতে কোনো অবস্থাতেই যাতে দেশে আর ফেরত না আসতে পারে, এই যাতে এই এই অনুরোধ আমার যে এখানে যারা আছে তাদের কাছেও থাকবে, এবং এই জিনিসটা যদি নিশ্চিত করা সম্ভব হয় তাহলে হয়তো আর নতুন কোনো আবরার ফাহাদের সৃষ্টি হবে না।
ব্যবস্থা করে দেওয়া কোনো দেওয়ারই দরকার নেই।
এবং শেষ শুধু এটাই বলতে চাই যে আর আবরার ফাহাদ গেছে, আবরার ফাহাদের মতো আর অনেককেই এই গত পনেরো বছরে প্রাণ হারাইতে হয়েছে, কিন্তু এই দিনগুলো যাতে ফিরে না আসে সেই জন্য সবার কাছে একটা অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আর এক ঘন্টা না, এখন দরকার নেই।